তুমি ছেড়ে যাওয়ার পর আমি আমার মার সাথে সব শেয়ার করছি। মারে বলছি, মা তাকে ছাড়া আমি বাঁচবো না। আমার মা বলছে, তুমি তাকে তিন বছর ধরে ভালোবাসো, তার জন্য তুমি মরে যেতে চাও। আমরা যে বিশ বছর ধরে তোমাকে ভালোবাসি সেটার কি? আমার মুখে কোনো উত্তর ছিল না।
এই প্রবাসে এসে সবার ইচ্ছাই পূরণ করছি, কিন্তু আমার ইচ্ছা কি কেউ জানতে চায়নি। সত্যি কারো মায়ায় পড়াটা সহজ, কিন্তু তাকে সারা জীবনের জন্য ভুলে যাওয়াটা, বিশ্বাস করেন, মৃত্যুর যন্ত্রণা থেকেও বেশি কষ্টদায়ক। এই প্রবাসে আমি দুই বছরে ক্লান্ত। ভাই, তোমরা কিভাবে কাটাও বারো বছর এই প্রবাসে? এখন তুমি খুশি না? তোমাকে বিরক্ত করা ছেড়ে দিছি, না কল না মেসেজ, সো হ্যাপি।
বুঝতেই পারলাম না তোমার নিষ্পাপ চেহারা আমাকে এভাবে কাঁদাবে।
একমাত্র তুই যে যার কাছে কখনো মান সম্মানের চিন্তা করিনি, নাহলে আমি কখনো কারো কাছে এতটা ছোট হইনি। প্রবাস এমন একটা জায়গা যে অসুস্থ হয়ে যদি বিছানায় পড়েও থাকি কেউ জিজ্ঞাসা করে না কি হয়েছে তোমার। এমন একটা মানুষ নাই যে পাশে বসে বলবে আমরা আছি তোমার পাশে, তুমি চিন্তা করো না।
অপরাধ না করেও আমি অপরাধী, পরকালে আমার প্রশ্নের উত্তর দিবা তুমি। প্রবাসে না আসলে বুঝতামই না খাঁচায় বন্দি থাকা পাখিগুলো কেন বাহিরে বের হওয়ার জন্য এতটা ছটফট করে। তোমাকে কেন দোষ দিব, ভুল তো আমি নিজেই করেছিলাম, মনটা তো আমারই ছিল, ভালোবেসে কেন তোমায় দিয়েছিলাম।
একলা ওই মানুষগুলোই থাকে যে মানুষগুলো ভালোবাসা মন থেকে করে। তুমি শুধু ইগনোর করতে জানো, কোনো সময় চিন্তা করছো ওই মানুষটা তোমারে কত আশা নিয়ে মেসেজ করে? সবকিছু পারলেও আমি কোনোদিন তোমারে ভুলতে পারবো না।
দুঃখ দিয়েই মনে হয় জীবন গড়া, সুখ পাইলাম কই? ক্ষণিকের জন্য পাইলাম তারে, সারা জীবনের জন্য নয়।
কবরস্থানে সব লাশ থাকে না, কিছু জিন্দা লাশ এই প্রবাসেও থাকে, কিন্তু কেউ খোঁজ খবর নেয় না।
তুমি তো কাইরা নিলা আমার মুখের হাসি, আর কোনোদিন বলবো না তোমায় ভালোবাসি। কারো পছন্দ থাকা সহজ, কিন্তু সারা জীবন ওই মানুষটার পছন্দের মানুষ হয়ে থাকাটা অনেক কঠিন। জীবনে অনেক ভুল হইব, কিন্তু ভুল কইরাও আর কখনো ভুল মানুষের প্রতি মায়া হইব না। জান, আমার একটা স্বপ্ন ছিল তোমাকে নিয়ে, তুমি জানো যে আমি যখন বাংলাদেশে যাব না, তোমার হাতে হাত রেখে রিস্কায় চড়ে পুরো বাংলাদেশটা ঘুরবো। দেখো আমার স্বপ্নটা স্বপ্ন রয়ে গেল, আর তুমি অন্য কারো হয়ে গেলে। মাঝরাতে কান্না করা মানুষগুলাই জানে মায়া জিনিসটা কতটা ভয়ঙ্কর। স্যার, ভালো তো বাসেন না, তাহলে ব্রেন থেকে কেন সরেন না? ভিতর থেকে তো মাইরা ফেলছেন, এখন কি দেহটা দাফন দিতে চাইতেছেন? আপনি আমারে ঠকাইবেন কয় মাস ভালো থাকবেন? এক মাস, দুই মাস, তিন মাস, কিন্তু আমার চোখের জলের হিসাব আপনারে দিতে হইব বারো মাস। কি করে নিজেকে বুঝাবো যে আপনি আর আমার নাই? মন তো পাগল, সে যে কোনো মূল্যে শুধু আপনাকেই চায়। ভালোবাসার বিনিময়ে কষ্ট পাইলাম, সুখ আর পাইলাম না। এতটা কাছে পাইলাম, তবুও তারে আপন করতে পারলাম না। আমার কাছে পৃথিবীর সবচাইতে দামি মানুষ তুমি। এই একটা কথা বুঝাইতে বুঝাইতে তোমার কাছে সবচেয়ে সস্তা মানুষটাই আমি। আমি তোমাকে পেতে চাইলাম, তুমি অন্য কারো হলে। আমি তোমাকে উজাড় করে ভালোবাসলাম, আর তুমি ইচ্ছা মতো দুঃখ দিলে। মন ভাঙতে ভাঙতে ক্ষত বিক্ষত হয়ে গেছে। কষ্টের কথা কাকে বলবো? কষ্টগুলো তো আপন মানুষই দিছে। খুব মিস করছি আপনাকে, না পারছি ভুলতে, না পারছি বুঝাতে। জানেন, খুব কষ্ট হয় রাতের পর রাত রাত জেগে থাকতে।